দের কেনাকাটায় ব্যস্ত আমরা দুনিয়াবাসী অপর দিকে রমজানের বিদায় কান্নায় কবরবাসী অর্থাৎ যখনই রমজান শেষ হয়ে যাবে এখন রমজান আছে রমজানের রমজানের কারণে বরকতে দরজাগুলো তারা করে দিয়েছেন জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন যখন ঈদের চাঁদ যাবে সাথে সাথে সেই দরজাগুলো আবারও জাহান্নামের দরজা অপন করে দেওয়া হবে এবং যারা আল্লাহর সাথে নাফরমানি করেছিল দুনিয়ায় আল্লাহ পাকব্বুল আলমিন তাদের কবরের ভিতরে শাস্তি দিবেন সুতরাং তারা আবারও কান্নায় ভেঙে পড়ছে আমরা ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করেন রমজারে দোয়া করলে দোয়া কবুল হয় তাদের জন্য সদাকা করেন ডোনেশন করেন তাদের জন্য ভালো কাজ করেন এবং সৎকায় জারি হিসেবে কিছু করেন তাদের জন্য দোয়া করেন এখন যেভাবে তাদের কবর রাজা বন্ধ আছে কেয়ামত পর্যন্ত যেন তাদের কবর রাজা বন্ধ হয়ে যায় সুতরাং আমরা ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি অথচ কবরবাসীরা ভেঙে পড়ছে তারা হতাশ হয়ে যাচ্ছে যে তাদের আত্মীয় ছেলে ছেলেমেয়েরা তাদের জন্য একটুও দোয়া করছেন আসুন পিতা মাতার জন্য দোয়া করি যারা মারা গিয়েছে সকল মুমি নর এবং নারীদের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের কবরখানা জান্নাতের বাগান